অন্তর্বর্তী সরকারের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এর আগে উনি তিনি বলেছিলেন ইলিশ কোনো দেশে রপ্তানি হবে না, ইলিশ আগে আমাদের দেশের মানুষ খাবে, তারপরে অন্য দেশের মানুষ পাবে। বাইরে আমার আসলে ইলিশ এখন বাংলার ঘরে ঘরে উদ্বৃত্ত হয়ে এখন বিদেশে চলে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ইলিশের অনুমোদনের পরে পূজা উপলক্ষে তিন হাজার টন ভারতে যে অনুমোদন হয়েছে এই ব্যাপারে তিনি ভয়েস অফ আমেরিকা বলেন, এটা বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানির অনুমোদন করেছে। মৎস্য মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে রপ্তানির সময় গুণগত মান দেখা। আমার প্রশ্ন হলো, যদি বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানির যদি তাদের এখতিয়ার থাকে, তাদের যদি অনুমোদন থাকে, তাদের যদি ক্ষমতা থাকে, তাহলে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা আকবারে এত লম্বা কথা আপনি কেন বললেন? কি দরকার ছিল এটা বলার? এ মন্ত্রণালয়ের নাম ইলিশ মন্ত্রণালয় হয় তিনি আপত্তি করতেন না, উল্লেখ করেন। আমাদের দেখেন যে ইলিশ যে রপ্তানি হইতে, এই রপ্তানির পরিমাণ দেখেন মৎস্য অধিদপ্তরের তথ্য অনুসারে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জুলাই দুই হাজার তেইশ থেকে জুনের দুই হাজার চব্বিশ বাংলাদেশে ভারতে বাংলাদেশ ভারতে ছয়শো চৌষট্টি দশমিক ছিয়াশি টন ইলিশ রপ্তানি করেছে। এটা হলো দে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে জুলাই দুই হাজার বাইশ থেকে জুন দুই হাজার তেইশ এ রপ্তানির পরিমাণ ছিল এক হাজার তিনশো ছিয়াত্তর দশমিক বিয়াল্লিশ টন এক বছরে রপ্তানির কারণে বাংলাদেশের বাবা আর আর এই দুই মাসে অন্তর্বর্তীকালীন সরকার ইলিশ রপ্তানি করলো তিন হাজার টন। তাহলে ভাই, তাহলে ইলিশটা কোন কেরা বেশি রপ্তানি করতেছে? অথচ বলা হয়েছে হইল যে আগে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, পরে অন্য দেশের মানুষ ইলিশ খাবে। তাহলে তাহলে এই যে যে বন্যার সময় এক একজন বলছে যে বাদ দেবে, যে বাংলাদেশে বাদ দেবে যাতে ভারতের পানি আসতে পারে না বাংলাদেশের সাথে, এবং অনেক দল এটা মিছিল করছে যে ভারতীয় পণ্য বর্জন করা হোক। বাইরা যে সমস্ত মানুষ বলছে যে ভারতীয় পণ্য বর্জন করা হোক, ওই সমস্ত মানুষ এখন কি বলবেন? এখন যে আপনারা আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যে আপনাদের ইলিশ রপ্তানি করলো, তে আপনারা তো একটা প্রতিবাদও দেখতেছি না। আপনারা তাহলে কি, আপনারা কি তাহলে ক্ষমতার জন্য এসব করা? এই ব্যাপারে রপ্তানির কারণে বাংলাদেশের বাজারে প্রভাব পড়বে কিনা জানতে চাইলে ফরিদা আক্তার বলেন, এমনিতেই এবার ইলিশের মাছের সরবরাহ কম, মাছ ধরাও কম হয়েছে। এই জন্য দেখেন মাছ ধরাও কম হয়েছে, সরবরাহ কম, তাহলে কেমন অবস্থাটা হইতে পারে ইলিশের বাজারে। ঢাকা কারওয়ান বাজারের এক ব্যবসায়ী সোহাগ জানান, এক কেজি সাইজের ইলিশ এক হাজার সাতশো টাকা আর দেড় কেজি সাইজের দুই হাজার দুইশো টাকা দামে বিক্রি হচ্ছে। দেখেন ভাইয়েরা, এখন যদি আবার ভারতে রপ্তানি করে তাহলে অবস্থাটা কি হবে? আসলে বলা যত সহজ, এটা এটার বাস্তবায়নটা অত সহজ না। দেখেন যে আমাদের যে স্বপ্ন দেখানো হয়েছে, আমাদের এই স্বপ্ন ওই স্বপ্ন, দেখেন সামান্য একটা ইলিশের স্বপ্নই আমাদের পূরণ হইতেছে না। তাহলে কেমন কেমন কথা হইল ভাই? আপনারা দেখেন কি হয় এদেশে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।